রাজ্যের এমন পরিস্থিতিতে এবার বিজেপির রাজ্যব্যাপী থানা শুদ্ধিকরণ কর্মসূচি পালিত হলো সোমবার। সূত্রের খবর, যে সমস্ত জায়গায় কর্মসূচি পালিত হয়েছে প্রতিটি জায়গাতেই পুলিশের তরফে ছিল একেবারে কড়া পদক্ষেপ এবং মিছিল আটকাতে করা হয়েছিল ব্যারিকেড। সেই সঙ্গে উত্তর কলকাতাতেও ডিসি নর্থ থানা শুদ্ধিকরণ কর্মসূচি ছিল লকেট চট্টোপাধ্যায়ের নেতৃত্বে বিজেপি কর্মীদের। তবে সেখানেই ঘটে গেল এক আশ্চর্য ঘটনা। এক জেলার মহিলা মোর্চার সভানেত্রী পূর্ণিমা চক্রবর্তী পুলিশের ব্যরিকেড টপকে একেবারে পুলিশের নাকের ডগা দিয়ে শটান পৌঁছে গেলেন থানার সামনে এবং সেখানে গিয়ে কি করলো তা দেখুন সরাসরি।
আরে এরপরে চার্জ হয়ে যাবে, তখন তো চটকে যাবে। আরে সর না, এই সর না, আরে একটু সরে এসো না, এই। আরে
আমাদের এই পুলিশ যারা প্রমাণ লোপাটের চেষ্টা করছে, থ্রেট কালচারকে উৎসাহ দিচ্ছে, এই সব পুলিশের একটা কাজ নয়। পুলিশের কাজ সুরক্ষা দেওয়া, পুলিশের কাজ আইনকে আইনের মতো করে তাদেরকে প্রয়োজনে সেইভাবে চালানো। কিন্তু আজকে আমরা এই ঝাড়ু দিয়ে গঙ্গা জল দিয়ে বেরিয়েছি, পুলিশরা শুদ্ধ হোক। তাদের বাড়িতেও মা বাবারা রয়েছে, তাদের বাড়িতেও মেয়েরা রয়েছে, অনেক মহিলা পুলিশ রয়েছে যারা মানে তাদের ইচ্ছা করা না করা সত্ত্বেও তাদেরকে কাজ করতে হয়, তাদের উপরে অনেক কিছু চলে, অ্যালিগেশন তারাও দেয়। আমরা চাই পুলিশ শুদ্ধিকরণ হোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাডার না কাজ করে পুলিশ পুলিশের মতো কাজ করুক। আজকে আমরা চাই যে পুলিশ তার নিজের কাজ করুক, মমতা বন্দ্যোপাধ্যায়ের তাবেদারি যেন না করে, পুলিশ তার নিজের কাজ করুক। চলো।
দাদা একটু পেছন না দাদা, ও দাদা।
দাদা, একটু পেছন না দাদা। ও দাদা।
মুখ্যমন্ত্রীর পদত্যাগ। মুখ্যমন্ত্রীর পদত্যাগ। মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
Justice for RG Kar!